আপনার মোবাইল অন্য কেউ নিলে সব কিছু ব্লক দেখাবে, মানে অন্য কেউ যদি আপনার মোবাইলের অ্যাপ ওপেন করে তাহলে অ্যাপ ওপেন হবে না। আনফরচুনেটলি এই লেখা ভেসে থাকবে যে আপনার মোবাইলের অ্যাপ ওপেন করবে সে মনে করবে আপনার মোবাইলে সমস্যা হয়েছে, মোবাইল কিন্তু ফিরিয়ে দিবে। আপনি আবার খুব সহজে অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবেন। এই জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন দেখিয়ে দিব, তার আগে অ্যাপটি ব্যবহার করা শিখুন। অ্যাপটি ওপেন করবেন। আচ্ছা, অ্যাপের কাজ করার আগে মোবাইলের ওয়াইফাই অথবা মোবাইল ডেটা অন থাকলে অফ করে নেবেন, নয়তো বিরক্তিকর বিজ্ঞাপন শো হবে। ইন্টারনেট ওয়াইফাই বন্ধ করে অ্যাপটি ওপেন করবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন। 6 সংখ্যার নতুন পিন নাম্বার দিবেন, যে কোনো 6 সংখ্যার পিন নাম্বার দিবেন। পিনে চাপ দিয়ে প্যাটার্ন সিলেক্ট করে ওকেতে ক্লিক করে প্যাটার্নও দিতে পারবেন। পিন অথবা প্যাটার্ন দুইবার দিতে হবে, একই পিন প্যাটার্ন দুইবার দিবেন। সেভে চাপ দিবেন, not right now অপশনে চাপ দিবেন। ডো ইটে ক্লিক করে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। কন্টিনিউয়ে চাপ দিয়ে অ্যালাউয়ে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিবেন। সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করবেন। অ্যাপের হোম পেজে ওকে শো হবে, ওকেতে চাপ দিবেন। উপরের দিক থেকে সেটিংসের আইকনে চাপ দিবেন, সেটিংসে চাপ দিবেন। অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে ফেক ক্র্যাশ মেসেজ সেটিংসে ক্লিক করবেন। ফেক ক্র্যাশ মেসেজ সেটিংসটি অন করার জন্য ক্লিক করে অ্যালাউ ওয়ালে ক্লিক করবেন। ওকে বাটনে চাপ দিবেন। উপরের ওকে বাটন সিলেক্ট করে সেভে চাপ দিবেন। থ্রি লাইনে চাপ দিবেন। আনলকড এবং লকড দুইটি অপশন আছে। লকডে কয়েকটি অ্যাপ অটোমেটিক চলে এসেছে, মানে কয়েকটি অ্যাপ অটোমেটিক লক হয়ে গেছে। লকের আইকনে ক্লিক করে আনলক করতে পারবেন। আনলকড অপশন থেকে আপনার মোবাইলের দরকারি সব অ্যাপ লক করবেন।
লক করা অ্যাপ আপনি ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না। দেখুন, ফেসবুক অ্যাপ লক করে রেখেছি, তাই ফেসবুক অ্যাপ ওপেন হচ্ছে না, আনফরচুনেটলি লেখা শো হচ্ছে। ক্লোজ অ্যাপে চাপ দিলে ব্যাকে চলে আসে, আবার হোয়াইটে চাপ দিলে কোনো কাজেই হয় না। এখন অন্য কেউ যদি আপনার মোবাইল ব্যবহার করার জন্য নেয় এবং ফেসবুক অ্যাপ ওপেন করে, তাহলে কিন্তু এই নোটিফিকেশান ভেসে থাকবে, কোনোভাবেই সে মোবাইলের অ্যাপ ব্যবহার করতে পারবে না, যার ফলে আপনার কাছে মোবাইল ফিরিয়ে দিবে। লক করা অ্যাপ আপনি কিভাবে ব্যবহার করবেন শিখে রাখুন, নয়তো আবার সমস্যায় পড়ে যাবেন। অ্যাপটি ওপেন করে ক্লোজ অ্যাপ অপশনে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, প্যাটার্ন দেওয়ার অপশন আসবে, প্যাটার্ন দিবেন। আর অ্যাপ লক যদি পিন দিয়ে সেট করে থাকেন তাহলে পিন দিবেন। আমি প্যাটার্ন দিয়েছিলাম তাই প্যাটার্ন এখানে দিয়েছি। দেখুন অ্যাপটি ওপেন হয়েছে। অ্যাপ থেকে বের হয়ে গেলে আবার একইভাবে অ্যাপ আনলক করে ব্যবহার করতে হবে। ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরে প্যাটার্ন দিতে হবে। এইভাবে খুব সহজে আপনি মোবাইলের অ্যাপ ব্লক করে রাখতে পারবেন। ব্লক করা অ্যাপ আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এখন চলুন দেখি কিভাবে অ্যাপটি ইনস্টল করবেন। Google Play Store app open করবেন। প্লে স্টোর অ্যাপ লক করে রেখেছি, তাই ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরে প্যাটার্ন দিব, অ্যাপটি ওপেন হয়ে যাবে। দেখুন ওপেন হয়েছে। অ্যাপ লক প্রো এই অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। আশা করি অ্যাপটি ব্যবহার করতে সমস্যা হবে না।